হ্যাঁ, আপনিও পারবেন 2D animation এইরকম ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ডকে animation করতে। আর এইরকম কার্টুন ভিডিওর মধ্যে যদি ব্যাকগ্রাউন্ডকে animation করেন তাহলে আপনার ভিডিওটি অতি সহজেই অ্যাট্রাকটিভ হয়ে যাবে। কিছু শর্ট ভিডিওতে এটি কার্যকারী হবে। সিম্পল এরকম করার জন্য শুধুমাত্র একটি অ্যাপসের দরকার, যেটা আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিনে। আপনি
তো গাইজ, সবার আগে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মোশন লিভস। সবার আগে এই অ্যাপসটি চলে আসবে, ডাইরেক্টলি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করছি আমি, তো ডাইরেক্টলি ওপেন করে আমি একটি ব্যাকগ্রাউন্ডকে সিলেক্ট করব। করার পর
এই অপশানে ক্লিক করব। ক্লিক করে গাছের পাতার উপর হালকা করে টানবেন, আপনারাও দাগ দিবেন হালকা করে। সো এটি আপনাদেরকে একটু আস্তেভাবে করতে হবে। তো হালকাভাবে টান দিবেন। টান দেওয়ার পর আপনাদেরকে আমি ফাইনালে দেখাচ্ছি পাতাগুলি নড়বে। সো দেখতে পাচ্ছেন পাতাগুলি নড়ছে। তাছাড়াও এখানে আরেকটি অপশান আছে, যেই অপশানটির মাধ্যমে আপনারা আকাশের যে দেখতে পাচ্ছেন আকাশের যে কালার সেটা একদমই নড়াচড়া করতে পারবেন, বাদলিগুলি নড়ছে এমন দেখাচ্ছে। সো এটিও করতে পারবেন। তাছাড়াও ইফেক্ট অ্যাড করতে পারবেন,
যে এই যে কুড়ি ঘরগুলো আছে, কুড়ে ঘরের মধ্যে যে ইফেক্ট ওটাও দিতে পারবেন। সো তারপরের অপশানে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা পাখির এখানে অ্যাড করতে পারবেন, যে অনেক পাখি ওই যে ভিলেজ আছে সেখান থেকে উড়ে যাচ্ছে আকাশের দিকে, সেটাও অ্যাড করতে পারবেন। তো সিম্পলি অপশানে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন পাখিগুলি কি সুন্দর উঠছে, সেটিকে আপনাদের মতো জুম করে নেবেন। সো আমার মতো করে আমি জুম করে নিচ্ছি দেখার জন্য। সো দেখতেই পাচ্ছেন পাখিগুলি কি সুন্দর ব্যাকগ্রাউন্ডে যাচ্ছে। তাছাড়াও একটি অ্যাট্রাকটিভ অপশান রয়েছে যেখানে বৃষ্টি আপনারা ব্যাকগ্রাউন্ডের মধ্যে পড়াতে পারবেন। তাছাড়াও অনেক অপশান রয়েছে, যেমন জুম করা বা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি কি সুন্দর দেখাচ্ছে। তাছাড়াও এখানে ফিল্টার অপশান রয়েছে। তাছাড়াও এখানে জুম কি করে করবেন ব্যাকগ্রাউন্ডকে, ডান দিক বা দিক বা উপর নিচ জুম করার অপশানও রয়েছে। এখানে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডকে জুম করুন।
তাছাড়াও এখানে অনেক ফিল্টার রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা কালার Editing করতে পারবেন সুন্দর করে। তাছাড়াও এখানে ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাছাড়াও অনেক অপশান রয়েছে এখানে। সো এটি করার পর সিম্পলি আমরা ব্যাক অপশানে গিয়ে আপনারা এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করে 16:9 ক্লিক করে আপনারা এক্সপোর্ট করে নেবেন। সো এখানে আপনারা
4K কোয়ালিটির ভিডিও বানাতে পারবেন। এই ভিডিওগুলি বানিয়ে কিভাবে আপনারা ক্যারেক্টার অ্যাড করবেন সুন্দরভাবে, সো আমার চ্যানেলে সেটাও লিঙ্ক দেওয়া আছে। এবং কি ব্যাকগ্রাউন্ড কোথা থেকে নিয়েছি আমি ফ্রি কপিরাইট নিজে এডিট করে কিভাবে ফ্রি কপিরাইট বানাবেন সেই বিস্তারিত ভিডিও আছে। তো আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখ।
স্ক্রিনে। আপনিও সাধারণ ড্রয়িং আর্টকে বানিয়ে ফেলুন animation ব্যাকগ্রাউন্ড, আর খুব সহজে আপনারা কার্টুন ভিডিও বানিয়ে অনেক টাকা ইনকাম করুন। আর যদি কার্টুন ভিডিও কি করে বানাবো ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দেওয়া হবে। তো ভিডিওটা এখানেই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আজকের মতন গুড বাই।